আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। আমরা আল্লাহর রহমতে ভালো আছি গাইজ। আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন স্পাইসি সোনালী মুরগির চিকেন, সোনালী মুরগি আর কি।
হ্যাঁ,
আর আজকে কিন্তু হাঁস দিয়ে বানানোর কথা ছিল, সো আজকে মানে বেলা হয়ে গেছে অনেক, ওর মানে জবাই করে বা ইয়া জবাই তো করাই আছে, মানে লোমগুলো ওটাই একটু সময় লাগবে,
দেশি মুরগি বলা চলে। আর হাঁস কিন্তু মানে হাঁস কিন্তু হ্যাঁ, হাঁসকে একটু ঝামেলা, হাঁস একটা ঝামেলা, মানে সময় লাগে, সময়ের ব্যাপার।
এই জন্য নিয়ে আসা হয় নাই আর কি। সো আগামীকাল বা পরের দিন নিয়ে আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সো আজকে spicy chicken curry দিয়ে চেষ্টা করি, আশা করি অনেক মজা হবে।
আর আর এটা কিন্তু হাঁসতে কিন্তু কম না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মজার একটা খাবার। ওকে, সো আজকে যে হারবে তার জন্য থাকবে কঠিন একটা পানিশমেন্ট। আর গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো পড়বে ইনশাআল্লাহ। সো তুমি মরিচটা তো কমাই দিতে হবে, দুইটা দিলাম, মরিচটা একটু বেশি নিয়ে ক্লিক একটু সুন্দর লাগার জন্য। ওকে, আর যা আছে প্লেটের মধ্যে সব শেষ করতে হবে সম্পূর্ণ। ওকে, তাহলে আমরা শুরু করি।
ওকে,
1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না দিয়ে শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হচ্ছে দেশি মুরগি। ভাতটা অনেক গরম, Leg piece.
লেবুটা চিপড়ে নিচ্ছি, অনেক মজা লাগতেছে।
হুম হুম। আরে। হুম।
কে একটু মাংস খেয়ে নিই।
হুম। আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে পেন চলো নাই। আল্লাহ, লাস্টে মরিচটা খাই আমার জাল লেগে গেছে। ও মাই গড,
না মাংস রাখো, ঝাল চলে যাবে। দুই দিন ধরে কিন্তু আমি জিতে পারতেছি না,
ওরে আল্লাহ।
মাঝে মধ্যে একটু ছাড় দেওয়া লাগে।
আজকের চিকেন কারি কেমন হয়েছে?
অনেক মজা মনে হচ্ছে, মানে একটু মানে দেশি মুরগি একটু শক্ত শক্ত থাকে, এগুলো সেম ওইরকম লাগছে আমার কাছে পুরো। বাড়িতে যখন মুরগি খেতাম একটু শক্ত শক্ত ভাব থাকতো, তবে এটা কিন্তু সেম এরকমই লাগছে আমার কাছে।
আমরা টার্গেট নিছি মানে ব্রয়লার মুরগি আর সহজে খাবো না আর কি। ব্রয়লার মুরগিটার মধ্যে ব্রয়লার মুরগি আজকে খাইলে যে ক্ষতি হওয়ার কথা তার চেয়ে হাফ গুণ কম ক্ষতি হবে এটার মধ্যে, সোনালী মুরগিটার মধ্যে।
সোনালি মুরগি, আমি এটাকে যেটা বড় সাইজ ওটা আনছি।
ওকে, পানিশমেন্ট দিব। আর গতকালকে ভিতরে যারা যারা কমেন্ট করেছে তাদের সবার কমেন্টগুলো পড়বো। আর আজকের চিকেন কারিটা ওয়াও ওয়াও অসাধারণ হয়েছে, আমার কাছে অনেক মজা লাগছে।
Wow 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 wow.
কিন্তু তাড়াহুড়া করে খাই তো, চ্যালেঞ্জের খাবার তো বেশি মজা নিয়ে খাওয়ার টাইম থাকে না। হ্যাঁ, এই খাবারগুলো যদি ধীরে সুস্থে খাইতাম বসে।
এই যে এখন আমি যত আর যদি আছে সব পাবো।
ওকে, দেখা হচ্ছে পানিশমেন্ট অ্যান্ড কমেন্ট। এটা পরে খাইও, আমি পানিশমেন্ট দেবো, পানিশমেন্ট দিব। Okay, let's go.
আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করে পারছো যেটা আমি খেয়ে ফেলে, ঠান্ডা হলে কিন্তু এটা মজা পাওয়া যাবে।
ওকে, আমি এখন পানিশমেন্টটা দিয়ে দিব। আগে পানিশমেন্ট দেওয়ার পরে যে যারা আমাদের ভিডিও দেখে পানিশমেন্ট দেখার জন্য আগ্রহ তাদের জন্য ভালো হবে।
দাও পানিশমেন্ট দাও।
আর কমেন্ট পড়বো পরে। হ্যাঁ, সো আগে পানিশমেন্ট দিয়ে দিই। এই যে এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি, এটা কিন্তু তরকারি থেকে আমার প্লেটে আসে, আমার কামড়ে পড়লে আল্লাহ, আমি এটা মানে একদমই নিতে পারি না। এই যে নাকফুল, এটা কি বলে, লবঙ্গ,
নাকফুল, নাকফুল, লবণ খাওয়া।
লবঙ্গ বলে। দুইটা দিব, দুইটা দিব।
না না দুইটা না,
আচ্ছা একটাই খাও, চিবায় খাইতে হবে কিন্তু, এইটা আজকের পানিশমেন্ট।
ইয়া করতে এই যে আমার মাকে কি খেতে জানো এটা
ঠিক আছে তো,
বাজার থেকে নাক খুললে,
বলো বলো, দাও দাও দাও।
নাক খুললে বাজার থেকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চিবায় খাই নিতে হবে।
বিসমিল্লাহ।
একদম বাজে বাজে।
খাইছো কোনোদিন এটা?
আমি কোনোদিন খাই নাই।
একটু খাও না।
না না না, আমি পানিশমেন্ট দিলে পরে আমি এখন খাইতে পারবো না আমি।
না খাও খাও।
খাও তুমি খাও।
মা মা
একদম বললাম না, মানে তরকারি থেকে যদি আমার মুখে কোনোভাবে চলে আসে, এটা তরকারির ফ্লেভারটা মনে হয় বাড়া, একটু মানে ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার দেয় তরকারিটা, একটু ঝাঁঝ ফ্লেভার দেয় আর কি।
মানে এটা কাজ কি?
শেষ আল্লাহ, মনে হয় কাঁচাটা একটু মানে এটা একটু মনে হয় ইয়ে হইতে পারে। শেষ। ওকে, পানিশমেন্টটা দিয়ে দিছি, কিন্তু যারা পানিশমেন্ট দেখার জন্য আগ্রহী অবশ্যই পানিশমেন্টটা দেখতে পাচ্ছেন, পানিশমেন্ট অলরেডি দিয়ে দিছি।
গিলে ফেলছি,
আর কমেন্ট পড়তে কিন্তু আমার একটু সময় লাগে, সো যাদের ধৈর্য শক্তি আছে আমার সাথে থাকুন, আমি সবার কমেন্টগুলো এখন পড়বো।
মুখটা পুরো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, গতকালকে ভিডিওটা ছিল হলো হেলদি খাবার, একটা হেলদি একটা খাবার। এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছিল। ওয়াও, আমার কাছে অসাধারণ লাগছে।
সেই মজা ছিল।
এর পরবর্তী খাওয়ার পরে ভিডিওকে আমি বলছি এটা আবার এক পাতিল রান্না করে তুলে দিবা, এটা আমি এমনি এমনি উদাও এক্সট্রা হিসেবে এমনি এমনি খাবো আমি।
মানে এক্সট্রা হিসাবে
হ্যাঁ, তো এটা এখনো রান্না হয় নাই, গত আগামীকালকে হতে পারে। আর ওকে ঠিক আছে, তো পানিশমেন্ট গুলো পড়ি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে কমেন্ট করছে মোহনলাল দাস, দেখছে বৌদ্ধের বিজনেস। আচ্ছা, বৌদ্ধের বিজনেস কেমনে কি হলো?
তাই।
আর আমরা বাসায় বসে খাবার খাই, ক্যামেরা বন্দি করি, আপনাদের সামনে উপস্থাপনা করি, এটা দিয়ে ব্যবসা।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে,
আর মানুষ তো কত খারাপ ভিডিও, আপনি জানেন না মুসলমান কিনা, যদি মুসলমান হয়ে থাকেন আপনি তো জানেন কত অশ্লীল ভিডিও মানুষ করে, কি কত কিছু করে। হ্যাঁ, আপনার যদি কমেন্ট করে বাজে কমেন্ট করে ইচ্ছা থাকে ওই সবগুলোতে করতে পারেন।
আমরা তো জাস্ট খাচ্ছি।
হ্যাঁ, আর এটা একদমই মানে আমাদের ভিডিওতে করা একদম মানসিক হয় না আপনার। ওকে, তারপরে সুনি কাতার লেখছে কিউ পাগলো জিসাই কাহা রাহি হো ভাই। আচ্ছা, আমি বুঝি না হিন্দি ভাষা। তারপরে নার্গিস খুশি লেখছে প্লিজ রুটি আর কালাবোনা চ্যালেঞ্জ করো।
ওকে,
রুটি আর কালাবোনা চ্যালেঞ্জ, রুটি কালাবোনা, কিসের কালাবোনা?
মানে কালাবোনা
মানে বিফ কালাবোনাটা হইলে ভালো হবে, নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে খুশি লেখছে ইন্ডিয়া থেকে, কারণ কাকু মা বাবা থাইল্যান্ডে ট্যুর যাবে। তারপরে রাইহান লেখছে কমেন্ট পড়লে ভালো লাগে। এই যে কমেন্ট পড়তেছি ভাই, শুনবেন, হ্যাঁ সময় নিয়ে শুনবেন, ভালো লাগবে। তারপরে আহনাফ নাফিজ লেখছে আমারও মনে হয় তোমাদের মতো বেশি বেশি খাই, বাট খেতে পারি না, রুচি নাই। আস্তে আস্তে খাইতে খাইতে রুচি চলে আসবে ইনশাল্লাহ। আর আমরা যখন খাই তখনই খাবার নিয়ে বসে পড়বা আমাদের সাথে, তাহলে কিছুটা খাইতে পারবা।
আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
তারপরে খুশি লেগছে কাকু তোমরা একবার ইন্ডিয়াতে আসো, অনেক ব্যস্ত আছি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আসবো।
আসবো, হ্যাঁ
কাকু আমার বোনকে কোলে নেব, হ্যাঁ নিতে পারবা, আসলে নিতে পারো, তুমি বাংলাদেশে আসতে পারো, তোমার জন্য তোমাকে দাওয়াত দিলাম, যে কোনো সময় তুমি আসতে পারো।
তুমি আসো বাংলাদেশে।
হ্যাঁ, আমরা তোমাকে রিসিভ করবো। তারপরে জাফর ইকবাল লেখছে নাইস ভিডিও, thank you. তারপরে MS টিম লেখছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? মামুনি কেমন আছে? মামুনি আল্লাহর মতো অনেক ভালো আছে। হ্যাঁ, মামুনিটা এখন হলো এর ফুফুর বাসায়, ফুপির বাসায়। হ্যাঁ, তারপরে রিয়ান ইসলাম লেখছে আপু ইচ্ছা করে হেরে যায় ভালো লাগে না, একটা ভিডিও ইচ্ছা করে হারে নাই। সো তারপরে খুশি আবু লেখছে কাকু কাকু আমি খুশি তুমি আমার কমেন্ট পড়ার জন্য, thank you কাকু, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
ভুল বোঝেন, ভুল ভুল।
তারপরে কাকু আমি কিছুদিনের জন্য বাসায় আমাকে একাই থাকো। তারপরে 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 লেখছে শিপা আক্তার লেখছে nice video, thank you, thank you so much. তারপরে অন্নাথ পান্না লেখছে ভাইয়া পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা এইটা খেতে হবে কিন্তু, আমি কিন্তু আপনাদের সব ভিডিও দেখিয়ে আমার কথা না রাখলে রাগ করব খুব।
হ্যাঁ, আবার পান্তা ভাত, আবার পান্তা ভাত।
আচ্ছা এখন একদম শীত চলে আসছে, হ্যাঁ পান্তা ভাতটা একদম রুচি আসবে না, হ্যাঁ অলরেডি ঠান্ডা চলে আসছে।
হাত পা কাঁপতে শুরু হবে শরীর ঠান্ডা।
হ্যাঁ তারপরে রায়হান লেখছে দারুণ চালিয়ে যান, আমরা আছি আপনাদের পাশে, thank you, thank you so much Raihan ভাইকে। তারপরে যে জান্নাত ইসলাম লেখছে love love, thank you, thank you so much. তারপরে ইতি ইসলাম লেখছে আসসালামু আলাইকুম আপু ভাইয়া কেমন আছো, তোমরা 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 ঢাকাতে কোথায় থাকো আপু ভাইয়া প্লিজ জানাবে, আমরা মিরপুরে থাকি, হ্যাঁ মিরপুর। তারপরে রায়হান লেখছে ভাবি জিতলে বেশি ভালো লাগে।
Hi,
তারপরে আনিস আহমেদ লেখছে আমি সাদিয়া আঙ্কেল ও আন্টি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগে, thank you সাদিয়াকে। তারপরে রুকসানা বেগম লেখছে সুন্দর blog, thank you, thank you so much. তারপরে জাসমিন নদী লেখছে নাইস ভিডিও, thank you. তারপরে সিপা আক্তার লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ আমার নামটা নেওয়ার জন্য, অনেক ভালো লাগলো আপনাদের দুইজনের ভিডিও অনেক ভালো লাগে, ভালো থাকবেন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা দোয়া করি তুমিও ভালো থাকো।
thank you, thank you. হ্যাঁ,
শিপা আক্তারকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ সো তারপরে রহমত এসকে লেখছে ভাইয়া আপু কেমন আছো, আজকে খাবারটা হেলদি খুব ভালো লাগলো, thank you. তারপরে নিশু লেখছে নাইস ভিডিও, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে ভাইয়া এন্ড আপু। আচ্ছা ভালো মানুষরাই কিন্তু ভালো ভালো কমেন্ট করে।
thank you. ভালো কমেন্ট করে,
হ্যাঁ আমি আজ পর্যন্ত কাউরে কোনো খারাপ কমেন্ট করতে পারিনি, হ্যাঁ মানে এটা বিবেকে বাধা দেয়।
ভালো কমেন্ট করে। হ্যাঁ,
তারপরে জয় আহমদ লেখছে খুব ভালো লাগছে, thank you. তারপর রায়হান লেখছে ভাবির হাসিটা কিন্তু সেই লাগে, thank you.
thank you.
তারপরে রাইহান শারমিন লেখছে মামুনি দেখতে মাশাআল্লাহ, আপনাদের খাওয়ার স্টাইলটা অনেক সুন্দর লাগে তাই ভিডিও দেখি, thank you, thank you so much.
Wow,
তারপর মালা লেখছে আপু এন্ড ভাই আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, thank you. তারপরে মাহমুদ আপু লেখছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই তরকারিটা, অনেক স্বাদের একটা তরকারি, হাঁস দিয়ে ভিডিও দেখার অপেক্ষায় রইলাম, হাঁস চলে আসবে চলে আসবে চলে আসবে, এই দুই একটা ভিডিওর মধ্যে চলে আসবে হাঁস।
হ্যাঁ, আরে হাঁস হাঁস করতে করতে জ্বালা লাগেছে,
হ্যাঁ
হাঁস হাঁস করতে করতে।
তারপরে ইমু ইসলাম লেখছে আপনাকে লিপস্টিক দিলে ভালো লাগে না। এই ছিল আমাদের গতকালকে স্পাইসি হেলদি খাবারের ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো তুলে ধরলাম। আর আমার কিন্তু এখন একদমই সময় হাতে খুবই কম, তারপর আপনারা কষ্ট করে কমেন্ট করেন বিধায় আমি আপনাদের কমেন্টগুলো তুলে ধরি। হ্যাঁ আর নাহলে কিন্তু এখন যে একটা সময় যাচ্ছে আমার কমেন্ট পড়ার মতো কোনো সময় পাই না। হ্যাঁ মাঝে মধ্যে দেখেন না পড়ি না, কিন্তু আল্লাহর রহমতে দোয়া করবেন, আমার একটা ঝামেলা আছে, ঝামেলাটা সেরে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করব, আরো তার চেয়ে আরো ভালো ভালো ভিডিও দিব।
জানুয়ারি 1 তারিখে কিন্তু আমরা নতুন বাসায় যাচ্ছি।
হ্যাঁ, যা ভালো ভালো ভিডিও দিব, এই ভিডিওতে আপনারা অনেক এনজয় করতে পারবেন, অনেক মজা পাবেন। সো দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আর আজকের খাবারটা আমার কাছে বেস্ট, ওয়াও অসাধারণ লাগছে। চিকেন, সোনালী মুরগির যে ইয়াটা, মানে হ্যাঁ স্পাইসি দেশি মুরগিটা অনেক ভালো লাগছে আমার কাছে।
মানে স্পাইসি দেশি মুরগি একেবারে।
আপনাদের কাছে আশা করি সবার কাছে এটা পছন্দের খাবার হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যারাই দেখেন একটা লাইক দিয়ে যাবেন, আর হাতে সময় থাকলে কমেন্ট করবেন অবশ্যই।
কমেন্ট আর সাবস্ক্রাইব তো মাস্ট।
হ্যাঁ দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।